আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, পানি নিয়েছি। এখানে আমি কাঁচা কাঁঠাল, এসর বলা হয়, কেটে নিয়েছি এই সাইজে, এইভাবে কেটে নিয়েছি। আলু কেটে নিয়েছি এই সাইজে। পানি গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি হলুদ দেব, লবণ দিয়ে দেবো। এখানে বাগদা মাছ কেটে নিয়েছি, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। পানি গরম হয়ে গিয়েছে। এখানে আমি কাঁঠালগুলো দিয়ে দেবো। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট জাল দিয়ে নেবো। আলুগুলো দিয়ে দেবো। দিয়ে পাঁচ থেকে দশ মিনিট জাল দিয়ে নেবো। দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। পাঁচ থেকে ন মিনিট জাল দিয়ে নিয়েছি, লামিয়ে নেবো। ভাজা করে নেবার জন্য চাপি বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেবো। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তেল গরম হয়ে গিয়েছে। এখানে আমি কাঁঠালগুলো, আলুগুলো ভালোভাবে ভাজা করে নেব। ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা, এইভাবে ভাজা করে নিয়েছি। আমি কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে, তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গিয়েছে, কেটে রাখা পেঁয়াজ দিয়ে দেবো, কাঁচা ঝাল দিয়ে দেবো তিন পিস, দিয়ে ভালোভাবে নেড়ে নেবো। ঝাল পেঁয়াজ লাল হয়ে গিয়েছে, রসুন বাটা, আদা বাটা দিয়ে দেবো। এই তেলে মাছগুলো দিয়ে দেবো। দিয়ে মাছগুলো ভাজা ভাজা করে নেব।
এখানে আমি অল্প করে লবণ দিয়ে দেবো, অল্প করে হলুদ দিয়ে দেবো, ঝালের গুঁড়ো দিয়ে দেবো পরিমাণ মতন। এখানে সামান্য একটু পানি দিয়ে দেবো। মশলাটা কষানো হয়ে গিয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দর কালার হয়েছে। এখানে আমি ভেজে রাখা কাঁঠাল আলুগুলো একসাথে দিয়ে দেবো। দিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবো। দুই থেকে তিন মিনিট কষিয়ে নিয়েছি। এখানে সামান্য পণ্য সামান্য পরিমাণ একটু পানি দিয়ে দেবো। দিয়ে আরও পাঁচ মিনিট কষিয়ে নেবো। এখানে ওই জিরে, ধনিয়া, গোলমরিচ গুঁড়ো একসাথে দিয়ে দেবো। কষানো হয়ে গিয়েছে। এখানে আমি পরিমাণ মতন ঝোল দিয়ে দেবো। এই ঝোলগুলো দিয়েছি। মিট মশলা দিয়ে দেবো, একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এক মিনিট জাল দিয়ে লাভিয়ে নেবো। হয়ে গিয়েছে বন্ধুরা, লাভিয়ে দিয়েছি। দেখুন কালারটা কত দারুণ হয়েছে। এইভাবে চিংড়ি মাছ দিয়ে এঁচোড় রান্না করবেন, সত্যি দুর্দান্ত হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।